দাদা, তাড়াতাড়ি কিছু ভিক্ষা দেন।
ভিক্ষা টিক্ষা দিতে পারবো না, বাসায় কেউ নাই।
দেন দাদা দেন, আশেপাশে কোনো বাড়িতে কোনো ভিক্ষা দেয় নাই।
আচ্ছা তাহলে একটা কাজ করো, তুমি নিজে এসে নিয়ে নাও। আসো আসো, ভিতরে আসো। ওই যে ড্রাম আছে না, তুমি ওইখান থেকে চাল নিয়ে নাও, যাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওকে, তুমি এই জায়গায় বসে কাজ করতেছো, তাহলে ঘরে কে?
আরে একটা ভিক্ষুক আছে, এখন তুমি তো বাসায় নাই, এখন ভিক্ষা দিবে কে? সেজন্য আমি বলছি তুমি যে নিয়ে নাও, যে দেখো।
এ কি, ড্রামে সব চাল নিয়ে নেছো? তুমি কি একটা চোর? হ্যাঁ? মানুষের বাসায় গিয়ে এরকম চুরি করো না, নিতে বলছো বিধায় সৎ ব্যবহার করছো না, সুযোগ পেয়ে ড্রামের সব চাল ঢেলে নিছো।
ये क्या है?
যাবো।
ये कहाँ फंस गया भाई मैं?
ছলো নয়নে হাসি মাখা বদনে।